করবেন কি করছি আপনারা যেটা চাচ্ছেন যে তার শাস্তি হবে সব কিছু হবে সেরে বেশ আমি সব মানলাম ঠিক আছে ওকে বাট আপনারা যেটা চাচ্ছেন তাকে আপনারা দশজন মেয়ে দশ মিনিট মারবেন এটা সম্ভব না এটা পুলিশ বললেও সম্ভব তাহলে এবার আমি একটু বলি প্রথমত এই থানায় এই থানার পুলিশকে এই কাজে কোনো দরকার ছিল না কারণ মামলা ছিল ধানমন্ডি থানার নাকি কই কলা থানার ওয়েট পুলিশ আমরা যখন বললাম আমাদের অভিযোগ নাই পুলিশের সাথে আমাদের কোনো কাজ নাই আমরা ওকে নিয়ে আমাদের প্রতিষ্ঠান আছে সাহিত্য প্রতিষ্ঠান ওখানে নিয়ে যাব ওখানে যা হবার হবে তখন পুলিশ বলল যে না এটা করিয়েন না ওখানে অনেক মেয়ে ও একটা রেপিস্ট ওকে সব মেয়ে মিলে মেরে ফেলবে পুলিশ বলছে চাইলে আপনারা অর্থদণ্ড নেন আমাকে পার্সোনালি এই এই প্রস্তাবও দিছে যে ওকে আমরা অনেক টাকা অর্থদণ্ড দেই পারলে সব টাকাটা আপনারা নিয়ে যান

এবার পাঁচ ঘন্টা পরে আর্মি এসে বললো আপনারা তো লিখিত নিচ্ছেন আর কোনো স্টেটমেন্ট নেওয়ার দরকার নাই আর কোনো ভিডিওতে যাওয়ার দরকার নাই আবার বলল আপনারা এটা করছেন ওদের এখন ছেড়ে দেন আবার বলল পুলিশকে যে ঠিক আছে পুলিশ আপনারা যে প্রবজাল ছাত্রদেরকে দিয়ে এখানে দাঁড় করে রাখছিলেন একজন রেবিসকে মারার হাত থেকে বাঁচাইতে সেই প্রত্যাপ সেই সেই বক্তব্য আপনি প্রত্যাখ্যান করেন আপনি এটা বলেছেন কিনা না আপনি বলেছেন আপনি আমাকে বলেছেন তার স্টেটমেন্ট তো হয়ে গেছে এখন আর ভিডিও করার কি দরকার ইউ সাইড দিস টু মি আমি তাকে বলছি বলছিটা শুনেন আপনারা তার ভিডিও স্টেটমেন্ট নিতে চাইছেন ঠিক আছে আপনি বলছেন না হ্যাঁ আমি না বলি নাই আমি বলছি যে কই শুনেন শুনেন আপনি আমার কথা শুনেন

যে পুলিশকে পুলিশ তখন আপনাদের বললো যে 10 জন আপনারা মিলে মারবেন এটা কোনোভাবেই লজিক্যাল না পুলিশ বললেও লজিক্যাল তাইলে পুলিশ কেন ইললজিক্যাল কথা আমাদেরকে বলা বুঝ ছিল তাইলে এই কথা বলে বুঝ ছিল কেন আপনি আসলেন কেন শুনুন আমি আসছি তারা আপনাদের মারতে যখন উদ্যত হয়েছেন তখন আমি আসছি বুঝতে পারছেন শুন সারা বাংলাদেশ বাংলাদেশ আর্মি খেলা দেখেন শুনুন তো একটা এপিসকে ঠকাইতে আসছে দ্বিতীয়ত তারা আমাদেরকে আইন দেখাচ্ছে যে উই ক্যানট ডু দিস এই তারা যদি এরকম ইউ কন্ডাক্ট দু দিতে থাকতো তাহলে আমার এতগুলো মেয়ে কেন রেপ হচ্ছে তারা কি করতেছে শুনেন আপনি আমার কথা শুনুন এখন যেটা আপনারা এখন যেটা চাচ্ছেন যে 10 জন মিলে 10 জন মেয়ে মিলে তাদের মারবেন এটা কোনো হ্যাঁ ঝুলায় রাখবেন এটা কোনো ঠিক আছে ওকে এইটা কাম না বাংলাদেশ সেনাবাহিনী এটা করতে দিবে না তাইলে ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা সাহিত্য প্রতিষ্ঠান এখন ওকে প্রতিষ্ঠান মাফিক শাস্তি দেওয়া হবে যেখানে বাংলাদেশ এমনই ঢুকতে পারবে এবার এবার আমি বলি শুনুন আপনারা পুলিশ গিয়ে ধরানে নাই আপনারা থানায় আসছেন আপনারা মানে আমাদের এত মানে এত ইজি না যা বললেন করে ফেললেন ইটস নট লাইক দ্যাট মানে আপনারা থানায় নিয়ে আসছেন নাও ইউ हैव টু ট্রাস্ট অন পুলিশ

প্রোটেকশন ইজ সামথিং এলস আপনারা আপনারা দশজন মিলে ক্যান্টনমেন্টের মধ্যে এই প্রটোকল থাকলে তনু মারা যাইত না রেপ হয়ে তাকে পুলিশের কাছে দিয়ে গেছেন ওকে সে রেপিস ওকে কিন্তু আপনারা তার গায়ে হাত ক্যান্টনমেন্টে তনু খুন হয় ধর্ষিত হয় পুলিশ আবার রিফর্ম হচ্ছে রিফর্ম পুলিশ আবার রিফর্ম হচ্ছে